মহালক্ষ্মী শান্তিমাতার স্তুতি। জয় জয় শান্তিমাতা শ্রীহরি ঘরণী, ত্রেতা যুগে সীতা সতী, দ্বাপরে রুক্মিণী, বৈকুণ্ঠের লক্ষ্মী তুমি সত্যবেদবতী, মহালক্ষ্মী রূপে তুমি ক্ষীরোদেতে স্থিতি। তুমি মাগো মহামায়া, তুমি আদ্যাশক্তি রূপে, প্রতি জীবদেহে মাগো আছো চুপে চুপে। শক্তি বিনে শক্তিকে বা পায় ভবার নবে, তব শক্তি নিয়ে লীলা করে বিষ্ণু ভবে। তব শক্তি হতে যোগ মায়া বিস্তারিয়া, জীবগণে রাখো মাগো মায়াতে ঢাকিয়া। শস্যের খোলস যদি ফেটে নাহি যায়, অঙ্কুরোদ্গম তবে হতে নাহি পায়। তেমনি যখন তুমি একটু খোলো দ্বার, সেই ভাগ্যবন্ত জানে মহিমা তোমার। তব কৃপা বিনে হরি চরণ দুখানি, কেহ না লভিতে পারে তাহা ভালো জানি। তব শক্তি আদ্যাশক্তি পূজায় তাহারে, তোমা উদ্ধারিতে রাম রাবণ সংহারে। তব লীলা বুঝিবারে নাহিক শক্তি, যারে কহ সে বুঝিবে অন্য ভ্রান্তমতি। তুলসী তোমার কনি শক্তি কণা মাত্র পেয়ে, কৃষ্ণকে করিল শিলা অভিশাপ দিয়ে। তব শক্তি পেয়ে কিছু বেহুলা সুন্দরী, বাঁচাইল মরাপতি দেহ হয়ে দেশান্তরী। তব শক্তি কণা মাত্র সাবিত্রী সে পেয়ে, মরাপতি সত্যবানে আনিল ফিরায়ে। তোমাকে ভজিয়া যেই নারী এ সংসারে, তোমার শক্তির কণা লভিবারে পারে। সতী সাধ্বী পুণ্যবতী হবে সেই নারী, তাহার পতিকে তো সবে দিবে বলিহারি। সর্বগুণে গুণান্বিত হবে পতি তার, পুত্র হবে ভাগ্যবন্ত হরিভক্ত আর। তব লীলা বুঝিবারে জীবের সাধ্য নাই, গৌর অবতারে ছিল বিষ্ণুপ্রিয়া মাই। যত ভক্তগণ তব পেয়ে আশীর্বাদ, কলির কলুষ নাশি ঘুচালো প্রমাদ। তব শক্তি দিয়ে তুমি মহাপ্রভু মাঝে, প্রকাশিলে বিষ্ণু ভক্তি বৈষ্ণব সমাজে। গার্হস্থ্য প্রস্থ ধর্ম কলিযুগের সার, যাগ যজ্ঞ কিংবা সন্ন্যাস পরিহার। পূর্ব ঋণ শোধিবারে আসি পীতবাস, মায়াতে ভুলালে তারে লইল সন্ন্যাস। ব্যতিক্রমে ব্যথা পেলে তবু বল নাই, শিখাইলে জীবের নারী পতিশ্রেষ্ঠ তাই। ব্রজরস গারতথ্য তাহে কিছু বাত, অর্ধলীলা মাঝে তাই ঘটালো প্রবাদ। পুনঃ তাই ওরাকান্দি করিতে সে লীলা, প্রভু সঙ্গে নাম তরঙ্গে আপনি আসিলা। প্রভু দিল হরিনাম, তুমি দিলে মালা, ঘুচাইলে ভক্ত যত ত্রিতাপেরও জ্বালা। নিজ করে ভক্ত দিলে ভক্ত কণ্ঠহার, এঘোর কলিতে জীব করিতে উদ্ধার। মনেরও ভাব তোমা সহ ভজিব শ্রী হরি, সাধন ভজনহীন অতি ব্যভিচারী। যে পথ লভিতে দেবের অসাধ্য ভজনে, সে পথ কেমনে লভি তব কৃপা বিনে। ভক্তিহীন শক্তিহীন কিছু মাত্র নাই, নিজ গুণে কৃপা করো ও কৃপাময়ী মাই। তুমি ধন অধিষ্ঠাত্রী প্রতি ঘরে ঘরে, কৃপা করো গৃহলক্ষ্মী পূজক তোমারে। ধনে ধান্যে পূর্ণ করো প্রতি গৃহ ভক্ত গৃহ, ভক্তপুত্র পেয়ে সতীর ঘুচুক সন্দেহ। লক্ষ্মী তুষ্ট হলে তুষ্ট হন নারায়ণ, হরিতুষ্ট হলে সর্ববিপদ ভঞ্জন। যথা শান্তিমাতা তথা থাকেন শ্রী হরি, শান্তি হরি প্রীতে বল সবে হরি হরি। শান্তিমাতা স্তুতি ইহা অমৃতের সিন্ধু, পয়ার প্রবন্ধে কহেন দীন স্বরূপেন্দু।